আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা শাড়ি পেজের সঙ্গে লাইভ করব, যদিও এই পেজটা আমার খুবই পছন্দের। তো যারা যারা আছেন, এবং আজকে আমাকে একটা পছন্দের শাড়ি পরতে দেওয়া হয়েছে, my favourite, এবং এটা একদমই নতুন প্যাটার্নটা, বাংলাদেশে মনে হয় খুব রানিং একটা আইটেম এখন। সো এই আইটেমটা পরে আমি আপনাদের সঙ্গে লাইভটা জয়েন করেছি। আপনারা যারা যারা আছেন আমাকে একটু বলে দিবেন, একটা কালো টিপ হলে হয়তো সুন্দর লাগতো। আচ্ছা, আজকে আমি লাইভ জয়েন করেছি হচ্ছে Sisters_Loom থেকে। আমি একটু পেজের বেসিক ইনফরমেশনটা একটু বলে দিই। আমাদের সকল শাড়িতে ফলস এবং টাসেলস করা থাকে, কারখানা থেকে সরাসরি নিয়ে দেখাচ্ছি, তাই চিন্তার কোনো কারণ নেই। প্রতিটি শাড়ি আঁচলে দাম এবং মূল্য লেখা আছে। ওকে, জামদানি শাড়ির ব্লাউজ কিছু খোলা ও শাড়ির সাথে কিছু লাগানো আছে। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে প্রসেসিং, অন্য আদার্স কোনো কিছু না। ওনারা বলতে চেয়েছে যে ওনারা সরাসরি কারখানা থেকেই প্রোডাক্টসগুলো আপনাদের জন্য রান করে। Sisters_Loom পেজ থেকে এটা আমাদের প্রথম লাইভ না, এর আগেও আমাদের সাথে লাইভ সেশন হয়েছে। সো যারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন আপনারা আমাকে বলবেন আমাকে কেমন লাগছে, আমাকে কেমন দেখাচ্ছে। আমি খুব সুন্দর একটা শাড়ি পরা আছি। এই শাড়িটার প্রাইস কত থাকবে? আঁচলে বলেছিল প্রাইস লেখা আছে, এটা কি? আচ্ছা, এটার প্রাইসটা তো খুঁজে পাচ্ছি না, যদিও আমি পরে ফেলেছি। প্রাইসের জন্য একটু Sisters_Loom পেজে ভিজিট করে নিন, ঠিক আছে? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো স্টার্ট করছি আজকের লাইভ সেশন। আমি যে শাড়িটা পরা আছে এটাতে পুরোটাই হচ্ছে হ্যান্ড পেইন্ট করা। খুব কত বড় আঁচল করেছি দেখেন, এটা খুব সুন্দর একটা শাড়ি। আপনি থিংস যে কোনো কালারে কন্ট্রাস্ট করে নিতে পারবেন। ফার্স্টে যে শাড়িগুলো শেয়ার করবো সেটা হচ্ছে থাকবে হচ্ছে আমাদের ফেভারিট, আমার ফেভারিট Sisters_Loom ফেভারিট শাড়ি, সেটা হচ্ছে জামদানি কারচুপি, ঠিক আছে? সেটা হচ্ছে জামদানি কারচুপি। আগে কালার কন্ট্রাস্টটা দেখেন, হ্যাঁ, আগে কালার কন্ট্রাস্টটা দেখে নেন, কালার কন্ট্রাস্টটা দেখে নেন। খুবই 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 সুন্দর, অনেক সুন্দর। শুধু সুন্দর যে তা কিন্তু না, অনেক সুন্দর। আমি জাস্ট খোলার আগে আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, ওপেন করার আগে আমি আপনাদেরকে শাড়িগুলো শেয়ার করছি আমাদের Sisters_Loom পেজ থেকে। ওয়াও, এইটা কার লাগবে? This is so elegant. আমি ক্লোজলি শেয়ার করব। ওয়াও, এটা so nice, so nice, very pretty. Wow, এটা আসবে পুরো মিডল জুড়ে এরকম Sisters_Loom পেজ থেকে। ও মাই গড, জাস্ট দেখেন, হ্যাঁ আল্লাহ, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর। আচ্ছা, আমি এটা দেখাই, সবাই ওয়াও লিখছেন, ঠিক আছে, thank you so much. আমি লিংক দিয়ে দিয়েছি, অর্ডার লিংকটা। জাস্ট শাড়িটা একটু দেখেন আপুরা, জাস্ট ওভারলুকটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি Sisters_Loom পক্ষ থেকে। 84 কাউন্টের মধ্যে আছে থিংস শাড়িটা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি এবং আমি সব সময় ভালো থাকার চেষ্টা করি। ওয়াও, মাশাআল্লাহ, হ্যাঁ প্রতিটা শাড়িতে পিকো, মাশাআল্লাহ আপু, এটা কি শাড়ি, এটা কি শাড়ি আপু? প্রথম শাড়িটাই একদম তাক লাগানো। বাই the way price কোথায়?
আচ্ছা, প্রাইস ছিল 17,000 মাত্র, বাট আমরা ডিসকাউন্ট দিব 16,000 টাকায় প্রোভাইড।
আমি চিংগাম খাবো।
খাও,
খাবো।
এটা সেই সুন্দর, তাই না? এটা 17,000 ছিল, আজকে আমরা হ্যাঁ একটা নিবে।
একটা নিবো। কোথায় আছে?
আজকে আমরা কোথায় আছে? ব্যাগে আছে দেখো।
লেগে আছে?
হ্যাঁ আচ্ছা, ব্যাগ নিয়ে পাপার কাছে যাও।
না,
ওকে গো, ছেড়ে দাও, হয়ে গেছে,
এখানে পড়ে গেল।
পড়ে যাক, তুমি ছেড়ে দাও না,
ঠিক আছে।
যাও। ওকে, এটার প্রাইস ছিল হচ্ছে 17,000, আজকে প্রোভাইড করছি 16,000 টাকায়। সো ছবি তুলে অর্ডারটা কনফার্ম করবেন Sisters_Loom পেজ থেকে। ফার্স্টে যে শাড়িটা শো করেছে এটা কিন্তু সুপার ডুপার, একদম সুপার ডুপার, শুধুমাত্র ডুপার সুপার না, সুপার ডুপার। আচ্ছা, পরের শাড়িটা দেখাই, পরের শাড়িটা দেখাই। পরের শাড়িটা থাকছে হচ্ছে, ধরো যিনি, পরের শাড়িটা থাকছে হচ্ছে সুন্দর একটা কপার কালারের মধ্যে। আপুরা এটা দেখেন, এটা কিন্তু ঢাকাই জামদানির মধ্যে। হ্যাঁ, পুরো জামদানিটা ওপেন করার আগে আমি কাজটা দেখাবো। আমাদের Sisters_Loom একটা ব্যাপার আছে, আমরা লাইভ করার সাথে সাথে এই শাড়ি অর্ডার হয়ে যায়। আমি চিন্তা করি এত দামি শাড়ি, হ্যাঁ এত দামি শাড়ি লাইভ করতে করতে শেষ হয়ে যায় কিভাবে, how could. ঠিক আছে, এটা দেখেন, এটা আসবে Sisters_Loom আরেকটা সুন্দর কালার কন্ট্রাস্ট। থিংসও এগুলো প্রি অর্ডার করা যাবে না, because of এগুলা ঢাকাই জামদানির উপর সময় লাগে যতটুকু আমি জানি। হ্যাঁ আচ্ছা, এই কপার কালারটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা খুব সুন্দর একটা কপারের মধ্যে আছে। হ্যাঁ, প্রাইস চলে যাবে কেমন, কত টাকা? প্রতিটার আঁচলের মধ্যে লেখা আছে। আচ্ছা, 15,500 ছিল, আজকে আমরা 14,000 টাকা প্রোভাইড করব। Sisters_Loom পেজ থেকে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? এটা আমি দেখিয়ে দিলাম। My favourite and red lipstick, okay thank you so much. এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমাদের চমৎকার একটা শাড়ি, হ্যাঁ Sisters_Loom থেকে, এটা দারুণ ফ্যান্টাস্টিক এটা। আচ্ছা, পরের শাড়িটা দেখিয়ে দিই। পরের শাড়িটা প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, হ্যাঁ একটু দেখো। এটা কার লাগবে আগেই জিজ্ঞেস করে নেই, এটা আগেই জিজ্ঞেস করে নেই এটা কার লাগবে। হ্যাঁ, এটা 15,500 ছিল, আজকে 15,000 টাকা। এটা কার লাগবে আগেই আমি জানতে চাই, এই শাড়িটা কার লাগবে এটা আগে জানতে চাই। এটা 15,000 টাকা ডিসকাউন্টে আছে। এটা কার চাই আমি আগে ভাগে জানতে চাই আপু মনিরা। এটা শাড়ির কোয়ালিটি, শাড়ির কাজ, শাড়ির কালার 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন Sisters_Loom থেকে। ও my goodness sari, এটা ও মাই গড শাড়ি, ঠিক আছে? এটার প্রাইস যাবে 15,000 টাকা, আগে প্রাইস ছিল 15,500। ছবি তুলে Sisters_Loom পেজে মেসেজ করে দিতে হবে, ওরা সারা বিশ্বে কিন্তু ডেলিভারি করে। এত সুন্দর শাড়ি। আর আমি যেটা পরছি এটার প্রাইসটা তো আমি দেখতে পাচ্ছি না, প্রাইসটা একটু ওদের পেজে মেসেজ করে নিয়েন। হ্যাঁ আছে এটা লেখা না, আমি এই শাড়িটা নিব, শাড়ির কালারটাই অনেক বেশি সুন্দর। হ্যাঁ আমি এই শাড়িটা নিব, এটার ব্লাউজটা, আচ্ছা আমি এই শাড়িটা নিব, এটার দাম কত দিনি?
ডিসকাউন্ট।
Discount price.
আচ্ছা, এটা আমি বলে দিলাম লাইভে, এটা আমি নিব। এটা সাদা আর বেগুনির মধ্যে 14,500 টাকা। এটা খুব সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা আমি নিব, এটা আমার খুব পছন্দ হয়েছে, হোয়াইট অ্যান্ড পার্পলের মধ্যে। আমি একটু ওপেন করি। আচ্ছা, এটার সাথে হচ্ছে ব্লাউজ পোর্শনটা এরকম অ্যাড অন আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পার্টটা। হ্যাঁ, 14,500 ডিসকাউন্টে আছে। সো আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখা শুনে বুঝে নিয়ে নিতে পারেন। তবে এই সাদা পার্পলটা নিতে চেয়েছিলাম, বাট পার্পলটা আমি মনে হয় না পাবো। এটা সাদা, সাদার সঙ্গে ল্যাভেন্ডার, হ্যাঁ সাদার সঙ্গে সুন্দর একটা জাম কালারের মধ্যে দেখেন। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র, এই যে দেখেন, এটা খুব চমৎকার একটা আইটেম, এটা খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 14,500 টাকা ডিসকাউন্টে, 15,500 ছিল, আজকে ডিসকাউন্টে দিয়ে দিবে 14,500। Sisters লুম পেজ থেকে ভিজিট করে নিয়ে ফেলেন, এটা আমার। পরের শাড়িতে চলে যাই, চলেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে গিয়ে আমাদের, ওফো, এটা আসবে গ্রে কালার। লাস্ট ঈদে আমি একটা গ্রে কালারের শাড়ি গিফট পেয়েছি, এটাও 14,000 টাকা ডিসকাউন্ট প্রাইস, 15,000 টাকা ছিল রেগুলার প্রাইস। এই যে দেখেন, হ্যাঁ শাড়িতে প্রত্যেকটা শাড়ি কিন্তু, কিছু শাড়ি আছে দাম কম বাট পরার মতো না, বাট এটা পরার মতো, পরার উপযোগী এবং বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে? শুধু কম দামের পেছনে ঘুরে লাভ নাই। এটা কিন্তু 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন Sisters লুম পেজে। এটাও সুন্দর, তাই না? অনেক সুন্দর। এটার সাথেও ব্লাউজের অংশ এভেলেবেল আছে, আমি একটু দেখিয়ে দিই। এটা আসবে Sisters লুমের আরেকটা বিউটিফুল। জরিনা আপু অনেকদিন পর মেসেজ করলেন, কেমন আছেন? প্রাইস আছে 14,000 টাকা শুধুমাত্র Sisters লুম পেজে। ইজান ভালো আছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ সব সময় ইজানের জন্য দোয়া রেখেন। আচ্ছা, এইবার দেখাবো জাম, একদম ডিপ কলিজা, হ্যাঁ একদম ডিপ কলিজা টাইপের একটা কালার। কাজের কোয়ালিটিটা আমি একটু ক্লোজলি দেখাই, তারপরে দূরে যাই। এখানেই এটার কাজের কোয়ালিটিটা দেখেন, আমি নিজেও বলতে পারবো না এটার প্রাইস কত, আমি নিজেও বলতে পারবো না এই জামদানিটার প্রাইস কত হবে। খেয়াল করে দেখেন এটার কাজটা কি পরিমাণ ভারী কাজ, সুন্দর কাজ, ঠিক আছে? আমি নিজে এটা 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 আরেকটা মিডলটা, ঠিক আছে? আমি নিজেও বলতে পারবো না এটার প্রাইস কত এখন না দেখে। হ্যাঁ দাঁড়ান, এরপরে আমরা কিছু মসলিন দেখাবো আমাদের Sisters লুম থেকে। খুব সুন্দর একটা শাড়ি হবে, খুব সুন্দর একটা শাড়ি, ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন।
এটা আছে।
এইটা 10,800 টাকা, বাট 9,800 টাকা প্রোভাইড করা হবে। এই শাড়িটা রেগুলার প্রাইস 10,800, বাট আমরা 9,800 টাকায় প্রোভাইড করব। আলহামদুলিল্লাহ, যাক, thank you so much. এটা 9,800 টাকায় প্রোভাইড করবো। হ্যাঁ, 9,800 টাকা। এটার সাথে ব্লাউজের অংশটা দিয়ে দাও। ঢাকাই জামদানির উপরে এটাতে ফুল অন জারদৌজি, 9,800 শুধুমাত্র Sisters লুম পেজ থেকে, ঠিক আছে? এটাতে পুরাটাই বেশি বেশি কাজ, অনেক সুন্দর। Sisters লুমের একটা হট পিঙ্ক শাড়ি শেয়ার করছি।
এই যে দেখেন sisters লুমের একটা হট পিঙ্ক শাড়ি, এটা আসবে হচ্ছে ঢাকাই জামদানির মধ্যে পুরোটা। এটা খুব রানিং শাড়ি, এটা খুব রানিং শাড়ি, আমি একটু দেখে বলি আপনাদেরকে। এটা খুব রানিং একটা আইটেম sisters লুমের। প্রাইস ছিল 16,000 টাকা, আজকে দিয়ে দিব 15,000 টাকা। পার শাড়ি থেকে 1,000 টাকা ডিসকাউন্ট থাকছে আজকে। এটা আপনাদেরকে 15,000, এটা অনেক ফ্যান্টাস্টিক শাড়ি। হ্যাঁ, এটা প্রাইস যাবে 15,000 টাকা। ফ্যান্টাস্টিক শাড়ি, প্রাইস আছে 15,000 টাকা এবং চ্যালেঞ্জ করা দামে sisters লুম পেজ থেকে নিয়ে নেবেন। sisters লুম পেজ থেকে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। তারপরে দেখাই দিব হচ্ছে আপনাদের একটা সুন্দর, এইখানটায় আমার এমন চুলকাইতেছে।
তাই ফিঙ্গার খাবো।
হ্যাঁ মামা, আর খেও না, কয়টা খেয়েছো?
আর তো কোথায়?
আর খেও না, আর নেই।
আর আছে তো নেই না, না নেই না।
কোথায় নেই?
আছে
আচ্ছা এটা দেখেন, এটা খুবই মানে ইয়ে শাড়ি, কি যেন,
আছে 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 আছে।
এটাই লাস্ট।
এটাই আর না,
হ্যাঁ না,
আমি বকা দিবে।
হ্যাঁ নিজেই প্রশ্ন করবে, নিজেই উত্তর দিবে। আচ্ছা এই শাড়িটা এতক্ষণ যত শাড়ি দেখেছি তার থেকে সবচেয়ে বেস্ট। প্রাইস কেমন বেস্ট আমি জানি না, বাট এটা সবচেয়ে সুন্দর, আজকের লাইভের সবচেয়ে সুন্দর শাড়ি এবং পুরো শাড়িতে কাজ। হ্যাঁ পুরো শাড়িতে কাজ আপনাদেরকে আমি বলছি। এবং এটা খুবই স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা কালার, স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা কালার, সুন্দর একটা ঢাকাই জামদানির উপরে কাজ করা আছে। এইটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 15,500, বা 15,000 টাকা আজকে আপনারা ডিসকাউন্ট মূল্যে পাচ্ছেন। সারা বিশ্বে ডেলিভারি হবে, সবচেয়ে এক্সক্লুসিভ একটা শাড়ি হবে, কালারটাও খুবই নাইস, সব বয়সে পরতে পারবে। 15,000 টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, জবরদস্ত আর সুন্দর একটা আইটেম। নিচেরটা তো একই কালার হয়ে যাচ্ছে। এরপরে দেখাই দিব একটা পার্পলের মধ্যে, এরপরে দেখাই দিব একটা পার্পল কালারের মধ্যে। পার্পল কালারের মধ্যে যদিও আমি একটা দেখিয়েছি, this is another purple. এটার রেগুলার প্রাইসটা আমি একটু দেখে বলি। এটা রেগুলার প্রাইস ছিল 15,500, আজকে দিয়ে দিব 14,500 টাকায়। এই শাড়িগুলো কিন্তু বাজারে 23-24 হাজার টাকায় করে সেল হয়। হ্যাঁ, আপনারা আমাদের sisters লুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। এটা চমৎকার শাড়ি 14,500 টাকায়। আপনার পরা শাড়িটার প্রাইস কত সামিরা আপু একটু পেজে মেসেজ করে দেন ওদের পেজে। হ্যাঁ আমি তো শাড়ি পরে ফেলেছি, টোকেনটা পাচ্ছি না। এটার প্রাইস 14,500, ঠিক আছে। এবার একটা বেস্ট শাড়ি দেখাবো, মানে এটা সব পেজেই হিট এবং বাংলাদেশে সব জায়গাতেই এই কালার কন্ট্রাস্টটা দেখেন, চিনবেন এই কালার কন্ট্রাস্টটা। হ্যাঁ এটা আসবে অরেঞ্জ অ্যান্ড ম্যাজেন্ডা, খুবই সুপার হিট একটা আইটেম। শুধুমাত্র sisters লুম থেকে আপনারা আজকে অনেক বাজেটে পেয়ে যাচ্ছেন, অনলি 7,000 টাকা। মিনিমাম 12,000 টাকা সেল হয়।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল 7,500, ঠিক আছে? With blouse portion, hot pink and magenta, মাত্র 7,000 টাকায়। সো আমি হলফ করেই আপনাদেরকে বলতে পারি যে এটা এত সুন্দর শাড়ি, আপনারা দেখা মাত্রই পছন্দ করবেন। 7,000 টাকায় আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে গেলেন। এরপরে আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, কালারটা থাকছে গ্রে কালার, এবং গ্রে কালার পরলে সবাইকে অনেক বেশি পশ লাগে, যতটুকু আমার থিঙ্কিং আর কি। এই শাড়িটা আরো সুন্দর, ওয়াও। এরকম একটা কালার দেখিয়েছিলাম পার্পলের মধ্যে, ডিপ জামের মধ্যে। সো এরকম ডিজাইনে আরেকটা আছে, প্রাইস থাকছে 13,000 টাকা, রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা। সো এই শাড়িটার মূল্য যাচ্ছে হচ্ছে 13,000 টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন Sisters_Loom পেজে। ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা শেয়ার করি, এই পেজ চ্যালেঞ্জ করা দামে বিক্রি করে। Thank you so much Sisters Loom আপু এখানে লিঙ্ক প্রোভাইড করেছে, আমি ওনার লিঙ্কটা পিন কমেন্টে দিয়ে দিয়েছি, ঠিক আছে? Thank you very much. Sisters Loom পেজে মেসেজ করে দিবেন। এটার প্রাইস দিয়েছে মাত্র 14,000 টাকা, হ্যাঁ তাই না? সরি 14,500 মনে হয়, বা প্রথমে আমি প্রাইসটা বলে দিয়েছি। এবার আমরা কিছু মাসলিন শাড়ি শেয়ার করবো। এটার কাজটা দেখেই তো আমি মুগ্ধ, এটার কাজের কোয়ালিটিটা দেখেই তো আমার মাথাটা ঠিক নাই। আগে আমি আপনাদেরকে শাড়ির কাজটা দেখাই, দেখেন এটা শাড়ির কাজটা, ঠিক আছে? এটা আসবে শাড়ির কাজটা। সবচেয়ে সুন্দর হচ্ছে শাড়ির ফ্যাব্রিকটা। Sisters_Loom পেজ থেকে এই শাড়িটা, এটার ইয়ে কই, এটার প্রাইস সাফুরা মাসলিনের মধ্যে থাকবে, এটা 13,000 টাকা মূল্যে আছে। হ্যাঁ, মানে মিনিমাম 23-24 হাজার টাকা শাড়িটা আপনারা 13,000 টাকায় পাইলেন শুধুমাত্র Sisters_Loom পেজ থেকে। একদম জমাট করা কাজ, আমি একটু পরে নেই, পুরো মিডলটা জুড়ে কাজ এবং পুরো আঁচল এবং উপরের পোর্শনটা এইরকমের কাজ থাকছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর না জানি, এটা অনেক সুন্দর। 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন Sisters_Loom পেজ থেকে। পুরোটা সফোরা মাসলিনের উপরে আছে উইথ ব্লাউজ পোর্শন সহকারে। ওকে, প্রাইস চলে যাচ্ছে হচ্ছে 13,000 টাকা শুধুমাত্র। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। এটা খুব সুন্দর, খুবই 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 সুন্দর। আচ্ছা, 13,000 টাকায় দেখিয়ে দিলাম। আমার শাড়িটার প্রাইস কত Sisters_Loom যদি থেকে থাকেন আমাকে একটু বলে দেন, সবাই জানতে চাচ্ছে। আচ্ছা, এটা আসবে হচ্ছে সুন্দর একটা পেস্তা কালারের মধ্যে, একদম লাইট একটা সোভার পেস্টেল, লাইট একটা সোভার পেস্টেল। এটার প্রাইসটাও আমি একটু দেখে নেই। এটার প্রাইস যাবে 9,800। ও নো, এটা 9,800, মাত্র 9,800। কালার আপনি যে কোনো কালারই কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, মাত্র 9,800 টাকা আমরা পেয়ে যাচ্ছি Sisters_Loom পেজে। হ্যাঁ, Sisters_Loom পেজ থেকে 9,800 টাকায় এই শাড়ি, can you believe? মাত্র 9,800, 9,800 টাকা শুধুমাত্র Sisters_Loom পেজে। কালারটা এই কালার না হলেও অন্য কালারও যদি ভালো লাগে নিয়ে নেন। আপনার পরা শাড়িটার প্রাইস আপু একটু বলে দেন না, আমার পরা শাড়িটার প্রাইস কত? এটা অনেক সুন্দর, Sisters_Loom 9,800 টাকা মাত্র। এরপরে দেখাই দিব একটা গোল্ডেনের মধ্যে আছে, এটা দেখেন, ওয়াও, এটার কাজটা ভারী সুন্দর, হ্যাঁ, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারেন। কাজটা দেখেন, কাজটা অনেক সুন্দর, অনেক ফ্যান্টাস্টিক না? এবং লাল লিপস্টিক দিয়ে খুব ভালো লাগতেছে এই কালারটা। এটার প্রাইস 11,500 টাকা মাত্র, আমি বলবো মাত্র। হ্যাঁ, আমি বলবো এই শাড়িটার প্রাইস 11,500 টাকা শুধুমাত্র। শাড়িটা যে হাতে পাবে সে বুঝবে যেটা কি টাইপের শাড়ি হবে। হ্যাঁ আপু, মাসলিন গুলো অর্ডার করলে কোট, পাইপিং, টার্সেলস এগুলা করে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম পাইপিং থেকে টার্সেলস থেকে সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে। আপুর পরা শাড়িটার প্রাইস ইনবক্সে বলে দেওয়া হবে। ও আচ্ছা, ইনবক্স করুন তাহলে sisters_loom পেজে। আমি তো এটা পরে সুন্দর এখন ভিডিও বানাবো ভাই, আমার খুব পছন্দ হচ্ছে এই শাড়িটা। দেখেন, এই শাড়িটার প্রাইস আছে 11,500। এমন আছে এই শাড়িটা আমি পিক করতে পারি, কারণ এটা আমার খুব পছন্দের একটা কালার, আর এই শাড়ির কাজটা অনেক সুন্দর হয়েছে। 11,500 টাকা মসলিনের উপরে, খুব সুন্দর একটা শাড়ি, কালারটা বুঝে নেন। আচ্ছা, পরের শাড়িতে চলে যাই। পরের শাড়িটা থাকছে ব্ল্যাকের মধ্যে। এটা আবার ডিফারেন্ট। আমি দেখেছি যত বিদেশি আপারা আছে সব এই টাইপের শাড়ি পছন্দ করে। হ্যাঁ, ওনারা এত আব্বা জাব্বা খাব্বা পছন্দ করে না, তারা হচ্ছে সব এই টাইপের সোভার অ্যান্ড ডিফারেন্ট এই টাইপের শাড়ি পছন্দ করেন। এটার প্রাইস আছে 11,000 টাকা। এটা খুবই এলিগেন্ট, এতক্ষণ যা দেখিয়েছি তার থেকে এটা সবচেয়ে বেশি এলিগেন্ট, ঠিক আছে, যার জন্য এটার প্রাইসও বেশি, 11,500 টাকা। পুরোটাই কাট ওয়ার্কিং, প্যানেলিং কমপ্লিট করা আছে বডিটার মধ্যে। 11,500, যে কোনো কালার কাস্টমাইজ চাইলে করতে পারবেন। 11,000 টাকা এই শাড়িটার প্রাইস। ওকে, নেক্সট শাড়িতে চলে যাই। অ্যান্ড আজকের লাইভের লাস্ট একটা বিউটিফুল আইটেম, এটাও খুবই সুন্দর, এই জন্য আমি এটাকে আলাদা করে রেখেছি, যেটা আমি লাস্টে দেখাবো। এটা আমি অন্যান্য সব জায়গায় দেখলাম এই যে কাঁথা স্টিচের এই টাইপের কালেকশন প্রায় 28-29 হাজার টাকা করে, বাট ওদের কাছে 9,800 টাকা। সো that এটা আমি লাস্টে রেখেছি যেন আপনাদেরকে আমি আলাদা করে দেখাতে পারি। কালারটা আসবে সুন্দর একটা স্কাই, ঠিক আছে। প্রাইস আছে 9,800 sisters_loom page থেকে। নাম, টেলিফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বিউটিফুল একটা শাড়ি দিয়ে আজকের লাইভ সেশনটা শেষ করলাম। সো আমার পরা শাড়িটার জন্য পেজে মেসেজ করবেন আপনাদের sisters_loom পেজে। আমি খুব সুন্দর সুন্দর চেষ্টা করব ছবি ভিডিও মেক করার। এটা আমার খুব ভালো লেগেছে। দেখেন আমার এই মিডলটা জুড়ে হচ্ছে ব্ল্যাকের একটা রোজ, তারপর হচ্ছে গিয়ে বেশ বড় আঁচল করতে পেরেছি। প্রাইস ওদের কাছ থেকে অনেক বেশি বাজেটে পেয়ে যাবেন। বিশাল বড় আঁচল, টাসেলস, পিকো, পাইপিং সব কমপ্লিট করা আছে, যে কোনো কালারও কাস্টমাইজ করতে পারেন। So thank you so much. Next live আবার আমাদের 11টা 11:30টার সময় হবে। সেই পর্যন্ত এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের সঙ্গে থাকুন এবং সবাই একটা করে sisters_loomকে লাইক ফলো দিয়ে রাখুন। Take care.